ওই এদিকে আয় তো, তুই জানিস না জমিটা আমার? তোর সাহস কি করে আমার জমিতে ভুট্টা লাগানোর? তুই তো সবাই জানিস জমিটা আমার নামে আছে, তারপরে তুই ওই জমিতে ভুট্টা লাগা দিছিস।
তোর জমি? তোর জমি কি করে হলো? জমিটা তো আমার নামে আছে।
তোর নামে আছে? কে দিল তোকে জমি? দলিল দেখাতে পারবি তুই?
বাবা যখন বিছানা পড়েছিল তুই একদিনও আসছিলি দেখতে? আজকে তুই এখানে আসছিস জমির কথা বলতে?
দেখ, আমি কিন্তু তোর এখানে ফালতু ভাষণ শুনতে আসিনি। দলিল আমার নামে আছে, মানে জমিটা হচ্ছে আমার।
তোর সাথে ফালতু কথা বলে আমার লাভও নেই। বাবা যাবার আগে আমাকে বলে গেছে জমি আমার তো আমার, তুই যদি ওখানে পা রাখিস তোর পাটা ভেঙে দিব আমি ওখানে।
আচ্ছা, জমি আমার নামে আছে, দলিল আমার নামে, আর তুই আমার পা ভাঙে দিবি?
আমি তোর জালি দলিলকে ভয় করি নাকি রে? তোর বিচার বসাবো আমি। কি ভাবছিস তুই চুরি করে সব জমিগুলো নিয়ে নিবি দখল করে? কাঁচকলা পাবি না তুই। চল ভাগ।
কাকে গরম দেখাচ্ছিস রে? তোর এই গরম যদি আমি না বের করে দিই না, তো আমার নামও লতিফ না, দেখে নিস।
আরে চল চল, তোর মতো অনেক চন্দু দেখলাম আমি।
তোর ডানা গজাইছে রে, তোর ডানা গজাইছে। দাঁড়া, তোকে দেখছি আমি পরে।
কি খবর রে, খুব টেনশন আছিস মনে হচ্ছে।
তুই তো সবই জানিস, বাবা যাওয়ার আগে আমাকে দশ শতক জমি দিয়ে গিয়েছিল।
হ্যাঁ,
এখন আমি শুনতেছি দাদা নাকি জমিটা ওর নামে করে নিয়েছে। এখন আমি করবোটাকে তুই বল, আমার কিন্তু বিশাল মাথা গরম হয়ে যাচ্ছে।
আর তুই মাথা টাথা গরম করিস না, সোনাদার কাছে যা, ও সব সমাধান করে দেবে।
সোনাদা? সোনাদা তো অনেক বড় সড়ো মানুষ, আমার কথা শুনবে?
শুনবে না মানে? এমনি কি ওকে দাদা বলে ডাকি? তুই একটা কাজ কর, ওই ভাটায় যা, ভাটায় দাদা আছে, ওর সাথে দেখা করে নিবি আর আমার নামটা বলবি, ঠিক আছে?
ঠিক আছে।
এই ভালো করে কাজ কর।
দাদা ভালো আছেন দাদা?
হ্যাঁ, আরে ভাই কি খবর, কেমন আছিস?
দাদা ভালো নেই দাদা,
কেন কি হয়েছে?
খুব প্রবলেম হয়ে গেছে বাড়িতে।
কেন কি হয়েছে আবার?
বাবা যখন বেঁচে ছিল তো বাবা আমাকে একটা জমি দিয়েছিল বাড়ির পাশেই। ওই জমিটা দাদা আমার কাছ থেকে জোর করে নিতে চাইছে, তো ওই জন্যে আমি কিছু আর খুঁজে পাচ্ছি না, আমি কাকে বলবো? তো দাদা আপনার কাছে আসলাম।
আচ্ছা এই ব্যাপার, চল চল একটু সাইডে চল। কতটা জমি আছে ওখানে?
দাদা জমি তো ওখানে দশ শতকের মতো আছে।
আচ্ছা দশ শতক জমির দাম তো দশ লাখ টাকা হবে রে।
হুম,
তুই আমাকে দশ হাজার টাকা দিবি, কাজ হয়ে যাবে।
দশ হাজার টাকা না দাদা, আপনাকে আমি বিশ হাজার টাকা দিব।
আচ্ছা তিরিশ হাজার this final.
তিরিশ হাজার টাকা দাদা?
আরে তুই চিন্তা করিস না, আমার নাম হচ্ছে সোনাদা MLA, মানুষ আমাদের পাশায় থাকে।
আরে দাদা, ওটা পাছায় না, ওটা পাশে হবে।
ওই একই। ঠিক আছে টাকাটা পাঠা দিস, যত তাড়াতাড়ি টাকাটা পাঠাবি তত তাড়াতাড়ি কাজ হবে। ওই চল রে।
স্যার চুল কাটা কমপ্লিট, আর কিছু করবো কি?
আমাকে তো তুই কচি বানিয়ে দিলি রে।
আরে সোনাদা তুমি এখানে? আমি তোমাকে সারা মার্কেটে খুঁজে বেড়াচ্ছি।
নো সোনাদা, now I am কচি সোনাদা। তুই কি দেখছিস? দে মাথাটা মালিশ করে দে, দেখতে পাচ্ছিস না কত চাপ, এখানেও শান্তি নেই। কি হয়েছে তোর রে, কি খবর বল?
দাদা আমি একটা সমস্যায় পড়ে গেছি। তুমি তো জানো বাড়ির পাশে আমার একটা দশ শতক জমি আছে, জমিটার দলিল খতিয়ান সব আমার নামে আছে। ভাই ওটা এখন জবরদস্তি দখল করে নিচ্ছে, ইতিমধ্যে ভুট্টাও লাগিয়ে দিয়েছে। কি করা যায় বলো তো?
আরে তুই চিন্তা কেন করছিস, তুই তো আমাদের পার্টির লোক, তোর কাছ থেকে জমি কে নিতে পারবে। কিন্তু তোর তো দলিলটা ঠিক করতে হবে ভাই, কারণ তোর দলিলটা নকল দলিল।
দলিলটা ঠিক করতে হলে কি করতে হবে দাদা?
তোকে কিছু করতে হবে না, যা করার আমি করব। দলিলগুলো ঠিকঠাক করতে হবে, তুই শুধু তিরিশ হাজার টাকা দিবি।
তিরিশ কেন, আমি তোমাকে পঞ্চাশ দিব, তুমি শুধু জমিগুলো আমার নামে করে দিও।
তাহলে পঞ্চাশ না এক লাখ দিস.
দলিল আসতে তো দাদা অনেক সময় লাগবে, কিন্তু আমার ভাই যে বলছে সামনের সপ্তাহেই বিচার ডাকবে।
আরে তুই চিন্তা কেন করছিস, বিচার দিন তো আমিই থাকবো। আর আমি থাকা মানে কি বলতো, জমি তোর, আমি তোর পাশে আছি।
হ্যাঁ দাদা আমরাও তোমার পাশে আছি, তুমি শুধু এইভাবেই আমাদের দেখিও। ঠিক আছে দাদা, আসলাম তাহলে।
ঠিক আছে আয়। কি বুঝলি, আমি হলাম সোনাদা MLA, মানুষ আমাদের পাছায় থাকে।
আরে দাদা, ওটা পাছায় না, ওটা পাশে হবে।
ওই একই।
দাদা এখনো আসছে না, অনেক লেট।
এই আসছে দাদা, আসছে, এই যে আসছে দাদা।
লড়ছে লড়বো, লড়ছে লড়বো,
জিন্দাবাদ।
দাদা বলছিলাম কি, আমার দলিলটা কি হয়েছে?
আরে আমি তো দলিল, যা যা বস বস।
দাদা এবার বসেন।
আরে তারা তো আরো একটা বিচার আছে, বেশি টাইম নেই আমার হাতে।
সোনাদা, তুমি এলাকার গণ্যমান্য লোক, সবাই তোমাকে মানে, আমিও তোমাকে মানি। তুমি যেটা ফয়সলা করে দিবে আমি ওটাতেই রাজি।
দাদা, তোমার উপরে আমার পুরো বিশ্বাস আছে।
আচ্ছা, পুরো বিশ্বাস আছে এই বলে কি তুই দাদাকে পটাতে যাচ্ছিস? ওসব তুই যাই কর, জমির দলিল আমার, মানে জমিটাও আমার। কি বলে শোনা, তাই তো?
ওসব নকল দলিল দিয়ে কিছু হবে না, বাবা জমিটা আমাকে দিয়ে গিয়েছিল।
দিয়ে গেছিল বললেই তো আর হবে না, জমি যে তোর কাগজ দেখা কিচ্ছু তো দেখাতে পারবি না।
আরে তোর লজ্জা লাগে না রে? মা যখন বিছানা পড়েছিল ডাক্তার দেখাচ্ছে কিনা, ওষুধ খাচ্ছে কিনা, এগুলো দেখতে আসলি? এখন কুকুরের মতো জমি চাইতে আসছিস তুই এখানে?
কুকুর? তুই আমাকে কুকুর বলবি? আমি তো দাদা হই না, আমি তো দাদা। দাদা
কুকুর না তো কি তুই? কুকুর থেকে অদম তুই।
তুই বেশি কিছু বলবি না।
তুই কি বসে বলছিস?
তুই বেশি বলছিস, তুই বেশি বলছিস।
চুপ,
একদম চুপ। আমাকে কি জন্য ডেকেছিস তোরা? তোদের বোতল বোতল শোনার জন্য? আমি এরকম সোনাদা MLA, আমার সামনে তোরা এসব করছিস? থাক, তোদের বিচার তোরা এবার, আমরা চললাম।
দাদা দাদা দাদা
দাদা দাদা দাদা দাদা দাদা, না না দাদা দাদা, তোমাকে একটা একটা বিহিত করে দিতে হবে দাদা আজকে।
দাদা তুমি তো সবই জানো দলিলটা আমার নামে আছে দাদা।
আমি তোদের বিচার করে দেবো, কিন্তু আমার আগে তোদেরকে মানতে হবে। মানবি তোরা আমারে?
তুমি দাদা বসো, দাদা দাদা বসো বসো।
বস বস। তোদের দুই ভাইয়ের সমস্যা দশ শতক জমি নিয়ে তো আজকে আমি সোনাদা মেরে তোদের বলে দিচ্ছি, পাঁচ শতক জমি তোর, পাঁচ শতক জমি তোর, আর এটাই ফাইনাল। এরপর কোনো কথা হবে না। আর এরপর যদি তোরা কোনো কথা বলেছিস তাহলে তোদের সব জমি বাড়ি দখল করে নেবে। আরে চল। আমাকে দশ হাজার টাকা দিবি, কাজ হয়ে যাবে।
দশ হাজার টাকা না দাদা, আপনাকে আমি বিশ হাজার টাকা দিব।
তুই তো আমাদের পার্টির লোক, তোর কাছ থেকে জমি কে নিতে পারবে?
আচ্ছা দাদা, এটা কি হলো? এটা আপনি কি করলেন?
ওদের বাপের সম্পত্তি ওদেরকে দিয়ে দিলাম, মাঝখান থেকে কিছু মাল কামিয়ে নিলাম। এমনি এমনি কার MLA হয়েছি? আমার নাম কি বলতো? সোনাদা MLA. মানুষ আমার পাছায় থাকে।
হুম, ঠিকই বললেন দাদা, মানুষ আপনার পাছাই থাকে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এই ভিডিওটা তোমাদের প্রত্যেক বন্ধু বান্ধবী এবং কি ফ্যামিলির সবাইকে শেয়ার করে দিও।